আসসালামু আলাইকুম, আমি ফারিয়া, আমার Faria's family vlog channel থেকে নতুন দিনে নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে ভালো আছি। সংসারের টুকিটাকি কাজকর্ম আমরা কিন্তু ভাগাভাগি করে করি। যেমন বাজার থেকে ফল আনার পরে শাকসবজি আমি গুছিয়ে রেখেছি, আর আপসিকে বললাম তুমি ফলগুলা গুছিয়ে রাখো, ব্যাগ থেকে বের করো। তো আপসি কিন্তু আমাকে কাজে সাহায্য করেছে। আমার বড় ছানার নাম হচ্ছে সৈয়দ আহিয়ান আবসি, ABSI। আমার বড় ছানার নামটা হয়তো অনেকে বুঝতে পারেন না, যার জন্য যখন আমার বড় ছানাকে নিয়ে কমেন্ট করেন তখন কিন্তু সরিয়া ফ দন্তের সরসিকায় শি লেখে। তো যাই হোক, কোনো সমস্যা নেই। আপুরা যে ভালোবেসে আমাকে কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার গত ভিডিওতে হানি মধু আইডি থেকে বিথি আপু কমেন্ট করেছিলেন, মাশাল্লাহ ফারুসোনা, প্রিয়জনদের নিয়ে তোমার আজকের ব্লগটি খুব ভালো লেগেছে আমার, কিন্তু ব্লগটি খুব ছোট হয়ে গিয়েছে। শুভ জন্মদিন প্রথমা মামুনিকে, wish you all the best. তো বিথি আপু সহ কিন্তু সব আপুরাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, প্রথমার জন্য অনেক অনেক দোয়া করেছেন। আমার সকল প্রিয় আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত ধৈর্য নিয়ে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য। কমেন্টের মাধ্যমে কামরুল মালয়েশিয়া প্রবাসী ভাইয়া সহ বেশ কয়েকজন আমাকে কমেন্ট করেছিলেন, আপু আপনার বাসা কোথায়? তো আমার বাসা হচ্ছে গাজীপুরে, আমি গাজীপুরে থাকি। তো কামরুল ভাই যদি আমার আজকের ভিডিওটা দেখেন, আশা করি ভাইয়া জানতে পেরেছেন আমি কোথায় থাকি। তো সকালে নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরায়, তারপর হচ্ছে বাজার থেকে কিছু সবজি নিয়ে এসেছিল, ফল নিয়ে এসেছিল। তো সব কিছু গোছগাছ করে চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। ডিসেম্বর মাসে বেশ মেহমানদারি করেছি আলহামদুলিল্লাহ। তো মেহমানদারি করতে গিয়ে বেশ কয়েকটা কিন্তু ইলিশ মাছের মাথা জমেছিল। তো ভাবলাম আজকে দুপুরে কচুরলতি দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করি। কচুরলতি দিয়ে কিন্তু ইলিশ মাছের মাথা খেতে খুবই ভালো লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে। আজকে একটু ঝাল ঝাল করে কচুরলতি দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করব। আজকে একটু বাড়তি কাজ করব, যার জন্য কিন্তু একটা পদে রান্না করব, সাথে গতকালকে তরকারি আছে সেটা গরম করে নেব।
আর আপসিকে একটু ডিম পোচ করে দিব, ডিম পোচ দিয়ে আপসি খেয়ে নিবে। আর এই তো আমি তেলের মধ্যে পেঁয়াজ, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর এখানে আমি রসুন বাটা দিয়েছি। তার মধ্যে ইলিশ মাছের মাথা, লেজ ভালো মতো একটু কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে কচুরলতিটা দিয়ে কিছুক্ষণ রান্না করলে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আমার কাছে তো চিংড়ি মাছের চাইতে কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতিটা খেতে বেশি ভালো লাগে। বেশি করে কাঁচামরিচ দিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল করে রান্না করব। আর আমার ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একবার স্মরণ করিয়ে দিতে চাই, আমার ভিডিওটি যারা দেখা শুরু করেছেন, এখনও দেখে যাচ্ছেন অনেক ধৈর্য নিয়ে, প্লিজ একটা লাইক দিবেন। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে মা তার ছোট্ট ছানাকে নিয়ে একটু বারান্দাতে বসেছি। আমাদের বাসাটা যেহেতু পশ্চিমমুখী, তো দুপুরের পরে কিন্তু অনেক রোদ থাকে। আর ছোট্ট ছানা এখন তো মহাপণ্ডিত, সে কিন্তু একা একা চেয়ারে উঠে দাঁড়ায়। তো ছানাকে বলছিলাম, বাবা যাই করো তাই করো, গাছের ফুল ছিঁড়ো না। মা কিন্তু কষ্ট করে এই যে গাছ লাগায়, গাছের যত্ন করে, যার ফল হিসেবে কিন্তু এই যে সুন্দর ফুল দেখতে পাচ্ছ।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার এই ছোট্ট বারান্দা বাগানে কিন্তু অনেক অনেক চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে। বাইরের দিকে অনেক অনেক ফুল ফুটেছে, দেখতে অনেক বেশি ভালো লাগে। আর সাথে তো অপরাজিতা আছে। আমার এই ছোট্ট বারান্দাতে কিন্তু হাসনাহেনা ফুল গাছও আছে, রাতে ফুল ফোটে। আমার খুব ইচ্ছে করে আমার পছন্দের সব ফুল গাছ দিয়ে আমার এই ছোট্ট বারান্দাটা সাজাতে। আমার পরিচিত অনেকেই কিন্তু আমার কাছে জানতে চায়, ফারিয়া তুমি কি করে ছোট ছোট বাচ্চা নিয়ে বাড়তি কাজগুলো করে থাকো, তোমার তিনটা বারান্দাতে এত এত গাছ তুমি কি করে যত্ন নাও? তা আমার মতো যে সকল আপুদের ছোট বাচ্চা আছে, বিশেষ করে 1 থেকে 1.5 বছর, 2 বছর বা 5-6 বছরের, তাদের কিন্তু ছোট বাচ্চা নিয়ে কাজ করতে কষ্ট হয়ে যায়। তারপরে ওই যে বাচ্চাদের বিভিন্ন ধরনের আবদার থাকে, বিশেষ করে স্কুলগামী বাচ্চাদের কিন্তু নাস্তা প্লাস টিফিন দেওয়ার একটা ব্যাপার থাকে। তো আমি কিন্তু আমার আপসির জন্য টিফিন রেডি করে রাখি, ফ্রোজেন করে রাখি। আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে বাইরের খাবার কম দেওয়ার জন্য। ওই দেখা যায় মাসে একবার হয়তো আমরা রেস্টুরেন্টে যাই, এছাড়া কিন্তু বাসাতে সব ধরনের খাবার বানিয়ে দেওয়ার চেষ্টা করি আমি, একটু কষ্ট হলেও। আজকে আমি 30টার মতো মোমোস বানিয়েছিলাম, 20টা ফ্রোজেন করেছি আর 10টা আমরা সন্ধ্যা নাস্তা হিসেবে খেয়েছি। আমার ছোট্ট ছানা নিয়ে কিন্তু আমি এক বসাতেই 30টা মোমোস বানাতে পারিনি, সে বারবার এসে আমাকে ডিস্টার্ব করছিল। তো সন্ধ্যার পরে কিছু বানিয়েছিলাম আর বাকিগুলো বানিয়েছিলাম রাত 11টার পরে, ছোট্ট ছানা ঘুমানোর পরে। তবে সব কিছু আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম দুপুরে রান্নার পর পরই। যেমন ময়দাটা মেখে রেখেছিলাম, আবার মোমোজের ভিতরের পুরটাও রেডি করে রেখেছিলাম। আজকে আমি চিকেন মোমোস বানাবো, তার জন্য এখানে চিকেনের কিমা নিয়েছি আর সাথে আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, সয়া সস দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর এখানে একটু গাজর কুচি দিয়েছি আর পেঁয়াজ পাতা দিয়েছি। পেঁয়াজ পাতাটা কিন্তু আমার গাছেরই, বারান্দাতে পেঁয়াজ লাগিয়েছিলাম, তো সেখানে কিছু পেঁয়াজ পাতা হয়েছিল, ভাবলাম একটু কুচি কুচি করে দিয়ে দিই। আর যেহেতু বাচ্চাদের জন্য করছি, এখানে কিন্তু 1 থেকে 2টা কাঁচামরিচ দিয়েছি, খুব বেশি ঝাল করি না, যেহেতু আমার ছোট্ট ছানাও খাবে। আমি হাত দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি পুরটা। তো পুরটা কিন্তু আমি দুপুরে রেডি করে রেখেছিলাম, আর এই তো চলে এলাম সন্ধ্যার পরে। তা আমি এখন মোমোসগুলো বানিয়ে নিচ্ছি।
আর এই তো আমার এখানে কিন্তু অর্ধেকটারও বেশি মোমোস বানানো শেষ। সন্ধ্যার দিকে কয়েকটা বানিয়ে আগে ফ্রিজে রেখেছিলাম ডিপে, তো এখানে শক্ত হওয়ার পর বের করেছি, একসাথে সব বক্সে করে রেখে দিব। তো কিছুটা আপসিক স্টিম করে দিব। আজকে কিন্তু সন্ধ্যায় আমরা মোমোজের সাথে খাওয়ার জন্য একটা সস রেডি করব। তো সব মোমোসগুলো বানানো শেষ, আমি এখানে আপসিকে খাওয়ার জন্য কিছুটা স্টিম করতে দেই, আর সাথে কিন্তু একটা ধনিয়া পাতা দিয়ে ঝাল ঝাল সস বানাবো। তো আজকে সসটা কিন্তু খুবই ঝাল হয়েছিল। মোমোজের যে খুব সুন্দর শেপ দিতে পেরেছি এমনটা না, তবে আমি এর আগে বেশ কয়েকবার বানিয়েছিলাম, যার জন্য কিন্তু ওই মোটামুটি হয়েছেই আর কি। ময়দাটা যদি খুব সুন্দর করে করা যায় তাহলে কিন্তু অল্প সময়ে অনেকগুলো মোমোস বানিয়ে নেওয়া যায়। আমি যখন ময়দাটা রেডি করেছিলাম বেশি করে তেল দিয়েছিলাম, একটু লবণ দিয়েছি, আর কিন্তু কুসুম গরম পানি দিয়েছিলাম, যার জন্য আলহামদুলিল্লাহ ময়দাটা খুব সুন্দর করে করতে পেরেছি। আর অল্প সময়ে কিন্তু আমি 30টার মতো মোমোস বানিয়ে নিয়েছিলাম। তো এই তো আমি এখন একটা সস বানাবো মোমোস দিয়ে খাওয়ার জন্য। ধনিয়া পাতার মধ্যে কাঁচামরিচ দিয়েছি, সয়া সস দিয়েছি, একটু চিনি দিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর আস্ত কিছু রসুন দিয়েছিলাম। তবে রসুনটা কিন্তু আমি আগুনে একটু টেলে নিয়েছি। তো এই সসটা কিন্তু খুব মজার হয় মোমোসের সাথে খাওয়ার জন্য। প্রথমে ভেবেছিলাম রসুন দিয়ে, সয়াবিন তেল দিয়ে, চিলি ফ্লেক্স দিয়ে, সাদা তিল দিয়ে একটা সস বানাবো। যেহেতু ওই সসটা বানাতে একটু সময় লাগবে, যার জন্য কিন্তু ধনিয়া পাতা দিয়ে একটা সস বানিয়ে নিয়েছি। শীতের মধ্যে কিন্তু সন্ধ্যাবেলায় মোমোস খেতে খুবই ভালো লাগে। গরম গরম মোমোস পেলে কিন্তু বাচ্চাদের দেখবেন আর কিছুই লাগবে না। একটু বুদ্ধি করে চললে দেখবেন ছোট ছোট বাচ্চা সামলিয়ে সংসারের সব কাজ গুছিয়ে করেও কিন্তু এই যে বাচ্চাদের জন্য বিকালের নাস্তা এবং টিফিন বানিয়ে আমরা ফ্রোজেন করতে পারি। প্রতিদিন সন্ধ্যায় নাস্তায় কি দিব বা বাচ্চাদের টিফিন কি দিব, এই টেনশন থেকে কিন্তু অনেকটাই রেহাই পেতে পারি। যেমন এখন তো শীতের সময় বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, চাইলে কিন্তু আমরা রোল বানিয়েও রাখতে পারি। আমি আমার বাচ্চার জন্য কিন্তু ভেজিটেবল রোলও বানিয়ে রাখি। আর এই তো আজকে মোমোস বানিয়ে রাখলাম। তো আমার কিন্তু বেশ কয়েকদিনের টেনশন কমবে, বিকালের নাস্তায় কি দিব বা সন্ধ্যার নাস্তায় কি দিব।
বাচ্চাকে টিফিন কি দিব, তো এই টেনশন থেকে কিন্তু মায়েরা অনেকটা রেহাই পেতে পারি। আর ছোট বাচ্চা আছে যাদের, তারা কিন্তু চাইলে এইভাবে একদিন একটু কষ্ট করে কিছু আইটেম ফ্রোজেন করে রাখবেন, দেখবেন পরের দিনের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। তো জানি না কে কে এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে বা অনেক কষ্ট করে আমার পুরো ভিডিওটি দেখে যাচ্ছেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর এই তো বাকিগুলো আমি এখন ফ্রোজেন করব। আগে থেকে একটা প্লেটে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, শক্ত হওয়ার পরে কিন্তু এখন বাটিতে করে রেখে দিব। বাচ্চারা যখন খেতে যাবে তখন কিন্তু বের করে স্টিম করলেই হবে। চলুন ধনিয়া পাতা সস দিয়ে গরম গরম মোমোস খেতে খেতে আজকের মতো বিদায় নেই। Faria's family vlog channel থেকে আমি ফারিয়া আমার নতুন দিনের নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।